ভালোবাসার প্রতীক সাদা আর শোকের ছায়া কালা, তাই তো আমি কালো ড্রেস পরেই বাসা থেকে রওনা দিয়ে এসেছি ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
উদ্দেশ্যে।
আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে ঈদের ছুটি কিন্তু অনায়াসে পার হয়ে গেল, কি বলেন? আর ঈদের ছুটি শেষ মানেই দুঃখ কষ্টকে মনে জড়িয়ে রেখেই চলে আসতে হবে ঢাকা শহরে, কেননা আবারও শুরু হয়ে যাবে আমাদের যান্ত্রিক লাইফের শুরু।
কেন
আর কত থেমে থাকবো বলেন, তাহলে তো জং ধরে যাবে, তাই না? আমি ঢাকা শহরে ফিরতে চেয়েছিলাম শুক্রবার, কারণ শুক্রবার জ্যাম কম থাকবে, মানুষ কম থাকবে এর জন্য। কিন্তু দুঃখের বিষয় আমি টিকিটই পাইনি। আমার ভাইয়া অনেক যুদ্ধ করে শনিবারে তাও একটা টিকিট অনেক পিছনে গিয়ে পেয়েছে। দেন আসতে যখন হবেই তো কি আর করার, তাড়াতাড়ি রেডি হয়ে দুপুর দুপুর রোদের ভিতরেই বের হয়ে চলে আসলাম। ভাইয়া অনেক তাড়া দিচ্ছিল, কারণ বাস নাকি চলে যাবে আমাকে রেখে। আর সবাই বলে এমনিতেই রোদ গরম, তার ভিতরে কালো ড্রেস আমি কেন পরেছি? আসলে মনে একটু কষ্ট কষ্ট ভাব, সেই কষ্টের ভাবটা প্রকাশ করার জন্যই শোকের পতাকা লাগিয়েছি। আসলে আমার খুবই ইচ্ছা ছিল ফুল ব্ল্যাক কালারের একটা ড্রেস বানানো, তো এই ঈদে সেটা করেই ফেললাম। দেন এতদিনে আমার ড্রেসটা পরে কোথাও বেরোয়া হয়নি, তাই ভাবলাম এবার ঢাকার উদ্দেশ্যে যখন যাচ্ছি কালো ড্রেস পরেই। তো গাড়িতে ওঠার আগে আগে আইসক্রিম কিনেছিলাম, দুই ভাই বোন খেতে খেতে আমি চলে আসলাম।
যাই।
আর ভাইয়া খেয়ে তো চলেই গেল, কিন্তু আইসক্রিম একটু থাকায় সেই আইসক্রিমটা নিয়েই আমি বাসে উঠছিলাম। দেন বাকিটা হয়ে গেল ইতিহাস, কারণ এত পরিমাণে বাতাস হচ্ছিল আমার আর খেয়াল ছিল না। আমি চামচ দিয়ে যখনই আইসক্রিম খেতে যাব সম্পূর্ণ আইসক্রিম দিয়ে আমি গোসল করে গিয়েছি। ভাগ্যিস তখন পাশের সিটে কেউ ছিল না, তাহলে মনে হয় আমার এই পাগলামো দেখে অজ্ঞান হয়ে বলতো আপনি প্লিজ পাবনা চলে যান, দয়া করে আপনি কষ্ট করে ঢাকা শহরে আপনাকে যেতে হবে না। দেন কি আর করার, পরবর্তীতে সেই পানি দিয়ে আমি একা একাই সম্পূর্ণটা পরিষ্কার করলাম। আর আপনাদের এই ভিডিওটা শেয়ার করার জন্য, এই ভিডিওটা করার জন্য যে কি পরিমাণ পরিশ্রম করতে পারছি তা আপনারা হয়তো একটু হলেও আইডিয়া করতে পারছেন। আজকে যখন আমি রওনা দিয়ে চলে আসতেছিলাম, আমার আম্মু তখনও আমাকে বলতেছিল তুই যাস না, তুই থেকে যা, কিন্তু কি আর করার, যেতে তো হবে। আমি আম্মুকে আশা দিয়ে এসেছি কোরবানি ঈদে আসলে আমি আর যাব না। বাসে ওঠার আগে আমি প্রতিবারই চিপস চকলেট অনেক কিছুই কিনি, আজকে একটু ডিফারেন্ট ড্রিঙ্কও কিনেছিলাম, 7 আপের সাথে কিনছিলাম, বাট সেই 7 আপ এখন পর্যন্ত আমার বাসায়, আমি এখন পর্যন্ত ওটা ইনটেকই আছে, খুলিনি। আর পানি খাবো, সেই পানি যদি চাবিয়ে খাই তাহলে তো মজাটা আরও অন্যরকম, ফিলটাই অন্যরকম, তাই না? তাই ড্রিঙ্কও আমি গাড়িতে বসে খেয়ে আবার যাত্রা বিরতিতে যখন নেমেছিলাম তখনও আমি ড্রিঙ্কই কিনে আবার খেতে খেতে ঢাকা চলে এসেছি। আমি টিকিট কেটেছিলাম এনাতে, আমি আসার সময় এসেছিলাম ইমাদে, যাওয়ার সময় গেলাম এনাতে। সিট পেয়েছি খুব কষ্টে পিছনে, তারপরেও টিকিট নিয়ে তো অনেক ঝামেলা হয়েছিল। দেন সোনাডাঙ্গা যাওয়ার পরে কাউন্টার থেকে আমাকে নিজে এসে টিকিট দিয়ে গিয়েছে। যতই হোক আমি একজন ভিআইপির বোন, তাকে যদি আলাদা এভাবে একটু স্যাক্রিফাইস নাই করে তারা, তাহলে কি করে হয়। তো বাসে ওঠার কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণে রোদ ছিল, বাতাসও ছিল, তারপরে এত গরম লাগতেছিল, দেন আমি হিজাব খুলেই ফেলি। বাসে ওঠার 1 ঘন্টা পরও যখন দেখতেছিলাম আমার পাশের সিট খাললেই মনে মনে খুবই আনন্দ হচ্ছিল, যাক তাহলে মনে হয় একা একাই যেতে হবে, পাশের সিটে কেউ থাকবে না, আনইজিও ফিল হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত 1.5 ঘন্টা পরে দেখি একটা ভাইয়া উঠে বসলো।
যদিও ফার্স্ট টাইম অপরিচিত কারোর সাথেই আমি কথা বলি না। দেন দুইজন দুইজনের সাথে কিছুক্ষণ পরে কথা বললাম, দেন খুবই ভালো লাগলো। ভাইয়াটাও অনেক ভালোই ছিল, তার বাড়িও খুলনাতে আর আমার বাড়িও খুলনাতে, তাই দুইজন গল্প করতে করতে বাকিটা পথ চলে এসেছিলাম। দেখতে দেখতে চোখের পলকে আপনাদের মনে হচ্ছে 2 মিনিটে ঢাকা চলে আসছি, কিন্তু যাত্রাবাড়ির যে 2 ঘন্টার জ্যাম ছিল সেই জ্যাম আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু যাত্রাবাড়ির পরে আর কোথাও জ্যাম পাই নাই। দেন বাসালার আমাকে 12 নম্বর নামিয়ে দিয়েছে অ্যান্ড সেখান থেকে নেমে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রিক্সা নিয়ে সোজা বাসায় চলে আসলাম অ্যান্ড রিল্যাক্স মাইন্ড এখন।